নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রাত পোয়ালেই ৮টি কেন্দ্রে নির্বাচন এবং সেটা দক্ষিণবঙ্গ এবং মধ্যবঙ্গে সেই নির্বাচনগুলো হবে। কি হবে তার রেজাল্ট, আমরা সেই নিয়ে আজকে একটা পর্যালোচনা, বিশ্লেষণ এবং যা যা খবর সংগ্রহ করছি সেইগুলো নিয়ে আজকে আপনাদের কাছে বাংলার মনে এলাম। তার আগে যেটা আমার মনে হয়েছে যে এই ৮টি যে কেন্দ্রে নির্বাচন হচ্ছে তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য সেটা হচ্ছে dilip ghosh তার নতুন মাটি, নতুন ক্রিজ, নতুন ব্যাটিং উইকেটে তিনি ব্যাট করতে গেছেন। জায়গাটার নাম তিনি গেছেন বর্ধমান, বর্ধমান দুর্গাপুরে, সেখানে তিনি কন্টেস্ট করতে গেছেন। সুরিন্দর সিং আলুওয়ালিয়া যেখানে সামান্য ভোটে জিতেছিলেন, পরবর্তীকালে তাকে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে সরাসরি পাঠিয়ে দেওয়া হয়েছে আসানসোলে, আর সেই জায়গায় দাঁড়িয়ে বর্ধমান দুর্গাপুরে নিয়ে আসা হয়েছে dilip ghosh, রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, দীর্ঘদিনের সাংসদ, বিধায়ক ছিলেন এবং অবশ্যই রাজ্য বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ মুখ। আমি আজকের প্রতিবেদনে এই হেডলাইনটা দিয়ে শুরু করছি যে দিলীপবাবু দুর্গাপুরে রেকর্ড ভোটে জিততে চলেছেন। আবার বলছি, dilip ghosh রেকর্ড ভোটে জিততে চলেছেন বর্ধমান দুর্গাপুর আসনটি। এটার জন্য কোনো গণৎকারের দরকার নেই। আমরা যা যা খবর বিভিন্ন সূত্রে সংগ্রহ করেছি, সমস্ত খবর সংগ্রহ করেই বলছি, dilip ghosh এবারে রেকর্ড ভোটে বর্ধমান দুর্গাপুর আসনটি জিততে চলেছেন এবং সেটি তৃণমূল কংগ্রেসও বুঝতে পেরে গেছেন। আমি সাম্প্রতিককালে কীর্তি আজাদের বডি ল্যাঙ্গুয়েজগুলো ফলো করছিলাম। প্রথমে যখন নির্বাচনে তিনি কন্টেস্ট করছেন, যখন রাজ্য বিজেপির ওখানে প্রার্থীর নাম ঘোষিত হয়নি, সুরিন্দর সিং আলুওয়ালিয়া একসময় কন্টেস্ট করেছেন, তিনিই আবার কন্টেস্ট করবেন এমন একটা সম্ভাবনার প্রেক্ষিতে যখন কীর্তি আজাদ বর্ধমান দুর্গাপুরে পা দেন, তার বডি ল্যাঙ্গুয়েজ ছিল একরকম যে তিনি জিতে গেছেন এমন একটা ভাবভঙ্গি করছিলেন। কিন্তু দিলীপবাবু আসরে নামার ঠিক 7 দিনের মধ্যেই প্র্যাকটিক্যালি কীর্তি আজাদের বডি ল্যাঙ্গুয়েজটা আমি ফলো করছিলাম। বডি ল্যাঙ্গুয়েজই প্র্যাকটিক্যালি মাথায় হাত দিয়ে বসে পড়েছেন। আসলে dilip ghosh নির্বাচনটা বোঝেন এবং এই নির্বাচনটা বোঝার জন্য যেটা প্রথম যে কাজটা করেন, সকাল 6টা থেকে রাত্রির 10টা পর্যন্ত কখনো তিনি বাড়িতে থাকেননি, কখনো তিনি বৈঠকে থাকেননি, কন্টিনিউয়াসলি একদম ঘুরে গেছেন গ্রাম থেকে শহরে, শহর থেকে মফস্বলে, প্রত্যেকটা জায়গায় ঘুরে বেরিয়েছেন এবং সাধারণ মানুষের সঙ্গে মিলেছেন, মিশেছেন, কথা বলেছেন। কীর্তি আজাদ সেখানে পিছিয়ে পড়েছেন, গাড়িতে করে ঘুরেছেন। দিলীপবাবু কিন্তু একদম সরাসরি রাস্তায় ঘুরেছেন। বড় মেগা মিটিং দুটো মাত্র করেছেন, মানে দুটো করেছেন বলতে শুভেন্দু অধিকারীর একটা মিটিং করেছেন, সম্ভবত কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে একজন মিটিং করেছেন এবং দু একটি বড় মিটিং করেছেন। কিন্তু মূলত তার প্রচারের ঢংটা ছিল যে একদম পেনিট্রেট করা গ্রাম থেকে গ্রাম, শহর থেকে মফস্বলে।
আর এই অঞ্চলে দাঁড়িয়ে যে জায়গাটা, যে সাম্প্রদায়িক কার্ডটা তৃণমূল কংগ্রেস খেলতে গিয়েছিল সেটা বুমেরাং হয়ে গেছে। এখানে আবার লড়াইটা হয়ে গেছে যে ভূমিপুত্র, ভূমিপুত্র বলতে বাংলার মাটির মানুষ আর বাংলার বাইরের মানুষ, অর্থাৎ বহিরাগতর সঙ্গে দিলীপ ঘোষের লড়াই। এই সেন্টিমেন্টটা বাঙালির মধ্যে চলে এসেছে, যারা দিলীপবাবুকে খুব পছন্দও করেন না, রাজনৈতিক কারণে পছন্দ করেন না, যে যারা বিজেপিকে হয়তো পছন্দ করেন না, কিন্তু দিলীপবাবু পার্সোনালিটিতে তারা কিন্তু অনেকেই মজে গেছেন। দুর্গাপুর থেকে এক ভদ্রলোক আমাকে ফোন করেছিল, বলছি দেখুন আমি আদতে কিন্তু একজন বামপন্থী, কিন্তু আমি ভোটটা বামপন্থীদের দিয়ে নষ্ট করব না। আমাদের বাংলা বার্তার দর্শক তিনি বললেন আমি নষ্ট করবো না, আমি দিলীপবাবুকেই দেবো, কারণ এই ধরনের একটা ক্যারেক্টার, এ ধরনের একজন সাংসদ দুর্গাপুর বর্ধমানে থাকলে আমাদের লাভ। তার কারণটা এবার আমি আপনাদের কাছে ব্যাখ্যা করি। ধরুন বর্ধমান শহরে, মানে আমি বলছি বর্ধমানের যেসব অঞ্চলে দিলীপবাবু দাঁড়িয়েছে, ব্যাপক তোলাবাজি, কাউন্সিলরগুলো সমস্ত লালচুল কানে দুল হয়ে গেছে এবং চোখ রাঙানো, ভয় দেখানো, সাধারণ মানুষের উপর প্রেশার ক্রিয়েট করা, পুলিশকে সঙ্গে নেওয়া, এই যে কালচারটা, পলিটিক্যাল কালচারটা বর্ধমান দুর্গাপুরে হয়ে গেছে। দিলীপ ঘোষ জিতলে এই পলিটিক্যাল কালচারটা বদলে যেতে পারে এবং সেখানে দাঁড়িয়ে অন্তত সাধারণ মানুষ বিচার পাবে, এরকম একটা সম্ভাবনা জায়গা তৈরি হয়ে গেছে। প্র্যাকটিক্যালি তৃণমূল কংগ্রেস কিন্তু বোকা বনে গেছেন বর্ধমান দুর্গাপুর আসনে কীর্তি আজাদকে এনে, কেন তাদের অঙ্ক ছিল সুরিন্দর সিং আলুওয়ালিয়া দাঁড়াবেন, সুরিন্দর সিং আলুওয়ালিয়া বর্ধমান দুর্গাপুরে মানুষ নন, কিন্তু গতবার ফাঁকতালে জিতে গেছেন, এবারে তিনিই দাঁড়াবেন, বিজেপি তাকেই নমিনেশন দেবেন এবং তার বিরুদ্ধে কীর্তি আজাদকে নিয়ে এসে একটা অন্য অ্যাঙ্গেল থেকে ভোটটাকে করিয়ে ভোটটাকে বার করে নেব। কিন্তু সেইটা বুমেরাং হয়ে গেছে এবং শেষ পর্যন্ত দিলীপবাবু লক্ষাধিক ভোটের মার্জিনে জিতছেন, এটা তৃণমূল কংগ্রেসের কর্মীরাও বুঝে গেছেন, তারা অনেকটা হালটা ছেড়ে দিয়েছেন। যাই হোক, এই 8টি নির্বাচন ক্ষেত্রের মধ্যে বর্ধমান দুর্গাপুর নিয়ে স্পেসিফিক আমি আপনাদের কাছে তথ্য দিলাম। এবার আসি যে যে কটা নির্বাচন ক্ষেত্রে আগামীকাল নির্বাচন হবে তার মধ্যে আছে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম। 8টি ক্ষেত্রে নির্বাচন হচ্ছে। তো এই 8টি ক্ষেত্রে নির্বাচনের মধ্যে কী রেজাল্ট হতে পারে, অনেকে স্পেকুলেশন করেছেন, আমরা আমাদের মতো করে অ্যানালিসিস করে যেটা বুঝেছি, 8-এর মধ্যে সম্ভাবনা আছে 6-2 হওয়ার, অর্থাৎ 6টি বিজেপি পাবে, 2টো তৃণমূল পাবে, এমন একটি সম্ভাবনা আছে। তৃণমূলের পক্ষে খুব ভালো রেজাল্ট হলে 5-3 হতে পারে, আর এমন হতে পারে যে তৃণমূলের পক্ষে বিপর্যস্ত হলে 7-1 হয়ে যেতে পারে। কোন অঙ্ক থেকে হতে পারে, কিভাবে হবে, বিস্তৃত বিবরণ আমি সেই ব্যাখ্যায় আপাতত যাচ্ছি না, কিন্তু আমি শুধু বলছি 8-এর মধ্যে তৃণমূল খুব ভালো রেজাল্ট করলে 3টে পাবে, বিজেপি খুব খারাপ রেজাল্ট করলেও 5টা পাবে, বিজেপি খুব ভালো রেজাল্ট করলে 6টা পেতে পারে, আর বিজেপি খুব খারাপ রেজাল্ট করলেও 5টা পেতে পারে। কংগ্রেস কি বহরমপুর পাবে? পেতে পারে, সম্ভাবনা আছে, মার্জিনালি বেরিয়ে যেতে পারেন, আবার ডক্টর নির্মল শাহ বেরিয়ে যেতে পারেন। বহরমপুরে কিন্তু আমাদের কাছে এখনও পর্যন্ত যা রিপোর্ট সেটা হচ্ছে ইউসুফ পাঠানকে কিন্তু বর্ধমানের সাধারণ মানুষ দিচ্ছে না। কিছু অল্পবয়স্ক যুবক টুবক তারা মজেছেন ইউসুফ পাঠানে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু এই গুজরাটের কোনো মানুষ যিনি ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকবেন বহরমপুরকে দেখবেন না, তাতে মজেননি। কৃষ্ণনগর কি হতে পারে? কৃষ্ণনগরও কালকে নির্বাচন আছে, এবং কৃষ্ণনগর কি হতে পারে? দেখুন, কৃষ্ণনগর বলছে কৃষ্ণনগরে রানিমার জেতা উচিত, আর কিন্তু মুশকিলটা হচ্ছে কৃষ্ণনগরের মধ্যে প্রচুর মাইনরিটি অধ্যুষিত বিধানসভা আছে, সেখানে কী হবে, বামপন্থীরা কতটা ভোট টানবেন, কংগ্রেসিরা, ওখানে কংগ্রেসের একটু ফুটিংস আছে, তারা বামপন্থীর হয়ে কতটা লড়বেন, অনেকগুলো ফ্যাক্টর অঙ্ক কাজ করছে। কিন্তু এখনও পর্যন্ত অ্যাডভান্টেজ রানিমা, এখনও পর্যন্ত লাস্ট চান্স খবর শুনেছি। এবং কৃষ্ণনগর ঢেলে ভোট দেবে, শুধু কৃষ্ণনগর দুটো বিধানসভা কনস্টিটিউয়েন্সি নয়, গ্রামাঞ্চলে যা রিপোর্ট পাচ্ছি ক্রমশ ভোটটাকে কিন্তু একটা কনসলিডেশনের দিকে বিজেপি যাচ্ছে। তৃণমূল ডেসপারেশন করবে, তৃণমূল প্রচুর মারপিট করার চেষ্টা করবে, তৃণমূল প্রচুর গুন্ডামি করার চেষ্টা করবে, কিন্তু আলটিমেটলি কৃষ্ণনগর কিন্তু এখনও পর্যন্ত হেলে আছে বিজেপির দিকে। মার্জিনালি হলেও রানিমা হয়তো বেরিয়ে যেতে পারেন, সেই সম্ভাবনা আছে। বাকি আসনগুলো নিয়ে আমি ডিটেলে পর্যালোচনায় গেলাম না, কিন্তু অসীম সরকার প্রথম দিকে একটু পিছিয়েছেন, কিন্তু পরবর্তীকালে মারাত্মক একটা ফাইট দিয়ে অনেকটা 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 এগিয়ে এসেছেন অসীম সরকার। আমি আজকের এই প্রতিবেদনে শুধু এইটুকু বলবো যে বর্ধমান, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূমে বিজেপি খুব খারাপ করলে 5টা পাবে, খুব ভালো করলে 7টা পাবে। আর খুব খারাপ করলেও তৃণমূল কংগ্রেস আমি বলছি 1টা পেতে পারে, খুব ভালো করলে 3টে পেতে পারে। কংগ্রেস একটি আসন পেলেও পেতে পারে। লড়াইটা চলছে বহরমপুরে অধীর চৌধুরী ভার্সেস ডক্টর নির্মল সাহা। এইটুকু বলে আমি এই 8টা নির্বাচনী ক্ষেত্রে যে পর্যালোচনা আমি সেইটাকে আপনাদের কাছে রাখলাম। রাতপোয়ালি নির্বাচন, এবং মানুষ কিন্তু যত দিন যাচ্ছে তৃণমূল কংগ্রেস তো একটা ডেসপারেশনের দিকে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে এই নির্বাচন ক্রমশ কঠিন হয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত আমি শুধু আরেকটা রিপোর্ট আপনাদের কাছে এখানে পেশ করি। আমি ক্যালকুলেট করছিলাম যে যে 3 দফা নির্বাচন আগে হয়েছে, প্রথম 19শে এপ্রিল নির্বাচন হয়েছে, 3-3 বিজেপি এগিয়ে আছে। 26শে এপ্রিল 3-3 বিজেপি এগিয়েছে, এবং সেখানে খুব খারাপ হলে বিজেপি হয়তো একটা আসন হেরে যেতে পারে, কিন্তু সেখানে 3-3 হওয়ার সম্ভাবনাই বেশি। আর তৃতীয় দফার নির্বাচন 7ই মে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, এখানে 2-2 হওয়ার সম্ভাবনা প্রবল, কিংবা 2-1-1 হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল চতুর্থ দফা নির্বাচন। আর পঞ্চম দফা নির্বাচনে আমি আবারও বলছি 5-3 হতে পারে, 6-2 হতে পারে, আবার 5-2-1ও হয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে বহরমপুরকে মাথায় রেখে। এই সামগ্রিক সম্ভাবনার মধ্যে দিয়ে তাহলে দক্ষিণবঙ্গ এবং মধ্যবঙ্গে নির্বাচন নেমে এলো, এবং সেখানে 3-3 6 2-8 6 14, 14টি আসন বিজেপি পেতে পারে, বিজেপি খুব ভালো রেজাল্ট করলে। তৃণমূল পেতে পারে 4টে, অর্থাৎ 14-4-এর অঙ্কে কিন্তু আগামীকালের নির্বাচন হচ্ছে, অর্থাৎ আগামীকালের চতুর্থ দফার নির্বাচন শেষে এই অঙ্কে যেতে পারে। আপনারা হয়তো বলতে পারেন যে সন্ময়বাবু আপনি সবটাই স্পেকুলেশনে চালাচ্ছেন না, আইপ্যাকে কাজ করতেন, আইপ্যাকের সঙ্গে ঘনিষ্ঠতা আছে, এমন মানুষের সঙ্গে আমার নিরন্তর কথা হয়। আর রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের খুব ইম্পর্টেন্ট জায়গায় আমার কিছু সোর্স আছে, আমি সেগুলোকে কাজে লাগাই, এবং অবশ্যই সাংবাদিক মহল যারা এইসব জেলাগুলো কভার করছেন আমি তাদের সঙ্গে কথা বলেই বলছি যে এখনও পর্যন্ত 3, 3, 6, 4, 10 আর 18, 18টা যে নির্বাচন হচ্ছে আগামীকাল পর্যন্ত 14-4-এর অঙ্ক হওয়ার সম্ভাবনাই প্রবল। খুব বেশি খুব তৃণমূলের পক্ষে ভালো হলে হয়তো দেখা যাবে যে 12-6 হয়ে গেল, কিন্তু তার সম্ভাবনা খুবই কম, 12-5-1 হয়ে যেতে পারে বহরমপুরকে মাথায় রেখে। এই অবস্থায় চতুর্থ দফার নির্বাচনে তৃণমূল কিন্তু সাংঘাতিকভাবে পিছিয়ে পড়েছে, পরিস্থিতি সেরকম। এখন এইখানে দাঁড়িয়ে এই আগামীকালের নির্বাচনে ব্যাপক একটা গুন্ডামি, বদমাইশি, শয়তানি করতে পারে। এর মধ্যে আরও কিছু খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেছে। নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি ভাটপাড়া, আরামবাগ একটার পর একটা, হাওড়া, সাঁকরাইল সব একটার পর একটা হুগলি সভা করছেন এবং প্রত্যেকটা সভায় ব্যাপক মানুষের ভিড়। গোয়েন্দা রিপোর্ট বলছে যে নরেন্দ্র মোদীর এক একটা সভায় 50, 60, 70 হাজার মানুষের সমাগম হচ্ছে। এই গরমের এই তাপদাহে সকালবেলা থেকে মিটিং কিন্তু উত্তাল হয়ে গেছে জনতা। আসলে অ্যান্টি ইনকামবেন্সি কাজ করতে শুরু করলে বোধহয় এটাই হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা আপনারা দেখেছেন, আরামবাগের সভা ফ্লপ করেছে কিভাবে, মানুষের ভিড় ছিল না, পেছন দিকে ফাঁকা হয়ে গেছে, মাইক্রোফোন বেগরবাই শুরু করে দিয়েছিল। আপনারা দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার একটি সভা, সেই সভাতে ভার্চুয়াল সভাতে মাঝপথে বন্ধ করতে হয়েছে, সমস্ত মানুষ উঠে চলে গেছে। আসলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা, সমর্থকরা বুঝতে পারছেন আর বোধহয় ভোটটাকে করানো যাবে না, এরকম একটা পরিস্থিতি হয়েছে। তার মধ্যে একটা বড় খবর, সন্দেশখালিতে বেধড়ক মার খেলো তৃণমূল কংগ্রেস। দিলীপ মল্লিক জনৈক সেই ভাইরাল ভিডিও দিয়ে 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 ছেড়ে যাচ্ছেন, আর এবার মহিলারা গিয়ে বাড়িতে গিয়ে একদম মাহাতো যে ওখানকার যিনি বিধায়ক ছিলেন তার মুখে হাত দিয়ে মুখটা ঘুরিয়ে দিলেন, শুধু নয় হাতে চটি নিয়ে আক্রমণ করলেন এবং রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তৃণমূল নেতাদের বেধড়ক মার খাওয়া সেই দৃশ্যটাও দেখলাম। সেটা কি কিছুটা ইঙ্গিতবাহী? অবশ্যই ইঙ্গিতবাহী। আমি আবার বলছি, এই নির্বাচন চোরেদের বিরুদ্ধে বাকিদের লড়াই। এই নির্বাচন বামপন্থীরা প্রচুর খাটছেন, কিন্তু বামপন্থীদের আসন একটি আসন জুটতে পারে তাও না সম্ভাবনা বেশি। প্রচুর বামপন্থী ভোটার কিন্তু সুইং করে যাচ্ছেন, তারা সামনে বামপন্থী দেখাবেন কিন্তু ভোটটা গিয়ে দেবেন বিজেপিকে, তৃণমূলকে তাড়ানোর জন্য। আর ক্রমশ ক্রমাগত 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 চুরির এপিসোডগুলো সামনে চলে আসছে। এই প্রতিবেদন যেদিন পেশ করছি তার আগের দিন খবর পেলাম রেশন দুর্নীতি তারও একটা বড় স্ক্যাম হয়েছে। রেশনের ডিলাররা তাদের 90 টাকা করে কুইন্টাল পিছু কমিশন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। নভেম্বর মাসের পর থেকে রাজ্য সরকার আর কোনো হিসেব রেশনে দিচ্ছে না, অর্থাৎ সেখানেও কয়েক হাজার কোটি টাকা মারা গেছে, এমন একটা খবর কিন্তু বাজারে ইতিমধ্যে এসে গেছে। শিক্ষা দুর্নীতি, চাকরি দুর্নীতি, গরু, কয়লা, বালি, পাথর, মাটি, রেশন দুর্নীতি, সমস্ত স্তরে এত ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে। তার মধ্যে আবার নারী নির্যাতন, মহিলা নির্যাতনের ঘটনা আসছে, সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, এমনকি গান্ধী মূর্তির পাদদেশে, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে ছেলে মেয়েগুলোর জীবন বরবাদ হয়ে গেছে। 1,59,000 সিভিক ভলেন্টিয়ার পার্মানেন্ট হতে পারবেন না, তারাও বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে তাদের জীবনে পার্মানেন্ট হওয়া হবে না। সমস্ত পঞ্চায়েতে ভিলেজ রিসোর্স পুলিশ, তাদের জীবন বরবাদ হয়ে গেছে। হোমগার্ড, টেম্পোরারি হোমগার্ড, তাদের জীবনটাকেও শেষ করে দেওয়া হচ্ছে। রাজ্য পুলিশের কর্মচারীরা নিরন্তর ডিউটি করেন, কিন্তু তাদের দিয়ে অপকর্ম অনেক করান মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরও শেষ পর্যন্ত সরকারি কর্মচারী হিসেবে প্রাপ্য ডিএটা জুটছে না। এরকম নানাবিধ ফ্যাক্টার্স কিন্তু একসঙ্গে জড়িত হয়েছে। মাইনরিটিরা বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বেসিক্যালি তাদের ঠকাচ্ছেন, আর এই ঠকাচ্ছেন এইরকম একটা পরিবেশের মধ্যে থেকেই নির্বাচন, চতুর্থ দফা নির্বাচন হচ্ছে। এবং আমি যা বলছি এটা গোয়েন্দা রিপোর্ট, গোয়েন্দাদের বিভিন্ন সোর্সে যা খবর ইতিমধ্যে কালীঘাটে এসে পৌঁছচ্ছে সেই রিপোর্ট থেকেই কিছুটা উদ্ধৃতি দিয়ে বলছি যে খুব ভালো হলে আগামীকালের পর তৃণমূল কংগ্রেস 4, বিজেপি 14, এর মধ্যে এই 18-র মধ্যে একটি কংগ্রেস পেলেও পেতে পারে, সেটা সম্ভাবনা কিছুটা আছে, আবার কিছুটা নেই। কিন্তু সব মিলিয়ে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি একদম নিশ্চিত, এরকম একটা পরিস্থিতি চলছে। আর ওদিকে দিলীপবাবু কিন্তু রেকর্ড ভোটে দুর্গাপুর জিততে চলেছে। মহুয়া মৈত্রকে কৃষ্ণনগরের কোনো মানুষ পছন্দ করছেন না। ভালো করে ভেবে দেখুন, এই বাংলার কৃষ্টি সংস্কৃতির সঙ্গে মেশে যে একজন সাংসদ, তিনি মুখে সিগারেট নেবেন, হাতে মদের পেগ নেবেন, সেই ছবি বাঙালি দেখবে, আর কৃষ্ণনগরের মানুষ তাকে নির্বাচনে জেতাবে, এটা ভাবতে হবে বাংলার মানুষকে। অসীম সরকারের মতো মানুষ তিনি নির্বাচনে প্রার্থী হয়ে বর্ধমানের একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, খুব ভালো ফাইট দিচ্ছেন। প্রথম দিকে একটুখানি পিছিয়ে থেকে কিন্তু এখন ওভারল্যাপ করে অনেকটা এগিয়ে গেছে। আজকের এই প্রতিবেদন শেষ করবো শুধু এইটুকু কথা বলে। 14-4-এ কিন্তু বিজেপি এগিয়ে গেল এই চতুর্থ দফা নির্বাচনের, যা এখনো পর্যন্ত পোল প্রেডিকশন বা গোয়েন্দাদের রিপোর্ট কালীঘাটে জমা পড়ছে সেটা, এবং অবশ্যই সাংবাদিকদের পর্যালোচনা, কেউ বলছেন 13-5 হতে পারে, কেউ বলছেন খুব খারাপ হলে বিজেপির পক্ষে 12-6 হতে পারে, এবং খুব ভালো হলে বিজেপির পক্ষে হয়তো 16-2ও হয়ে যেতে পারে। সব কিছু সম্ভাবনায় উড়িয়ে দেওয়া যাচ্ছে না, শুধু ফ্লোটিং ভোটারের সংখ্যাটাকে মাথায় রেখে। আপাতত এইটুকুই আপডেট দিলাম। রাত পেরোলে এই নির্বাচন, এবং সেই নির্বাচনে 6-2-এ তৃণমূল কংগ্রেস কিন্তু মারাত্মকভাবে এখন পিছিয়ে আছে, সেটাই কিন্তু গোয়েন্দারা একদম কালীঘাটে আমাদের হীরক রানীর দফতরে খবরটা পৌঁছে দিয়েছেন। ফলে তাদের চিন্তা টেনশন আরও বেড়েছে, আরও নানান রকম ধরনের ভিডিও টিডিও বাজারে ছাড়ার চেষ্টা করছেন। ভিডিও আর কাজ করবে না। বেসিক্যালি তৃণমূল মানেই চোর, ডাকাত, গুন্ডা, লুঠেরা, তোলাবাজ, কমিশনখোর এবং দিনের পর দিন মানুষের অধিকারগুলোকে তারা লুট করেছেন। ফলে সেই লুট আর বাঙালি বাড়তে দিতে চাইছে না 500 টাকা কিংবা 1000 টাকা ভর্তুকি পেয়ে। এইটুকুই আপাতত আপডেট দিলাম চতুর্থ দফা নির্বাচনের আগের সন্ধ্যেতে।